তখন এই রাজাকারের বাচ্চারা আমাদের মা বোনের ইজ্জত নষ্ট করাইতে চেয়েছে, আমাদের মা বোনের বাড়িঘর দেখিয়ে দিয়েছে। ধানের শীষ মা বোনের ইজ্জতের হেফাজত করার প্রতীক, ধানের শীষ জনগণের আস্থার প্রতীক। Bangladesh এ আবার যদি কোনো নব্য স্বৈরাচারের জন্ম হয়, দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব একটা দল গঠন করে গিয়েছেন, সেই দলকে জনগণের মাঝে পৌঁছে দিয়েছেন, সেটা লালন পালন করেছেন বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই দলের হাল ধরেছেন, এই সমুদ্রের মতো দলের হাল ধরেছেন, এই Bangladesh এর হাল ধরেছেন, এই Bangladesh এর জনগণের মন জয় করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আপনারা তারেক রহমান সাহেবের অনুসারী, আপনারাও আপনাদের সমাজের হাল ধরবেন, আপনারা আপনাদের এলাকার জনগণের হাল ধরবেন, এটাই আমরা আশা করি। আমাদেরকে ঐক্যবদ্ধ রাখতে হবে, শক্তিশালী হইতে হবে। ভারতের মতো দালালরা যাতে আর Bangladesh এ কখনো আধিপত্য বিস্তার না করতে পারে, পাকিস্তানি হানাদার বাহিনী যেন Bangladesh এর মাটিতে আর কখনো মা বোনের ইজ্জত নষ্ট না করতে পারে। ভারতের কিছু দালাল আছে যাদেরকে বলে রয়ের এজেন্ট, ওরা যাতে আপনাকে ভেদ করে মানুষের মাঝে পৌঁছাইতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। পাকিস্তানের কিছু দালাল আছে, চেনেন নাম কি? পাকিস্তানের দালালদেরকে চেনেন? পাকিস্তানের দালালরা হলো রাজাকার। রাজাকার নাম শুনছেন? রাজাকার নাম শুনুন নাই? রাজাকার তারা ৭১ সালে যুদ্ধ চায় নাই, Bangladesh ভাগ হোক সেটা চায় নাই। যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে Bangladesh এর যুদ্ধ সুসংগঠিত হয়েছে, পাকিস্তানি হানাদার বাহিনীরা পিছু হটতে বাধ্য হচ্ছে, তখন এই রাজাকারের বাচ্চারা আমাদের মা বোনের ইজ্জত নষ্ট করাইতে চেয়েছে, আমাদের মা বোনের বাড়িঘর দেখিয়ে দিয়েছে, আমাদের যুবক ভাইদেরকে হত্যা করিয়েছে পাকিস্তানিদেরকে দিয়ে। তারা যেন সমাজে না ঢুকতে পারে, তারা যেন ধর্মের দোহাই দিয়ে মানুষকে বিপদগামী না করতে পারে, সেটার জন্য সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনাকে ব্যারিকেড হয়ে দাঁড়াইতে হবে, এলাকার জনগণ নিয়ে বুঝাইতে হবে ধানের শীষই Bangladesh এর মুক্তির একমাত্র প্রতীক, ধানের শীষই Bangladesh এর মুক্তিযুদ্ধের একমাত্র প্রতীক, ধানের শীষ Bangladesh রক্ষা করার একমাত্র প্রতীক, ধানের শীষ মা বোনের ইজ্জতের হেফাজত করার প্রতীক, ধানের শীষ জনগণের আস্থার প্রতীক। এই ধানের শীষকে যদি আপনারা শক্তিশালী করতে পারেন, তাহলে দেশ এগিয়ে যাবে, Bangladesh এগিয়ে যাবে, যুব সমাজ এগিয়ে যাবে, নারীরা এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে সুসংগঠিত করার আহ্বান জানাচ্ছি, দলকে সুসংগঠিত করার আহ্বান জানাচ্ছি। পল্টন ময়দানে গিয়ে খন্দকার এনামের নেতৃত্বে আবার দুর্বার আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং নুরুল ইসলাম নয়ন যে ইতিহাস রচনা করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনে, এই ইতিহাস কখনো ভোলা যাবে না। আমি যুবদল করতে এসেছি, ছাত্রদল করেছি, এরকম নেতৃত্ব কম দেখেছি যারা রাজপথ ছেড়ে পলায় না। Bangladesh এ আবার যদি কোনো নব্য স্বৈরাচারের জন্ম হয়, দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, বক্তৃতা শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার রাজপথে দেখা হবে, কথা হবে স্লোগানে স্লোগানে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। Bangladesh জিন্দাবাদ।